নমস্কার দর্শক বন্ধুরা, Sat Satero channel থেকে সবাইকে স্বাগত। মা অন্নপূর্ণা নার্সারিতে আজ কি কি মাদার গাছ আছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি, আর কোন কোন গাছে আম আছে সেগুলিও দেখাচ্ছি। এটা amropally, আমাদের দেশি amropally. এটা খুবই ফলনশীল আম, প্রত্যেকবার ধরে, গাছও খুব একটা বড় হয় না। হিমসাগর গাছটা অনেকই বড় হয়, এ কিন্তু অত বড় হয় না। আর এই দেখুন এগুলি কত আম ধরে, আম খুব ভালো মিষ্টি। যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই কিনে খাবেন। আর গাছ আগে লাগানো, নিশ্চিন্তায় লাগাতে পারেন, অসুবিধে নেই। এখানে দেখছেন আমার এই যে শৌখিনী নয়নতারা, এই নয়নতারা দোফলা, এটা দুইবার ধরে। তার মধ্যে বিশেষ করে এই এখন আরও মাসখানেকের ভিতর মুকুল বেরোবে, এই আমটাই বেশি ধরবে। এটা গাছ পুরো না হলে পরে অল টাইমের মধ্যে যাবে। এটা সিজনের আম ধরা। এই দেখুন আবার এখানে একটা ছোট্ট, আবার এখন এক আধ মাসের ভিতর আবার মুকুল বেরোবে। তবে আমরা ওই দোফলা বলেই চিনি। এখানে দেখছেন এই যে দশেরই,
যারা আসি বা নিয়ে যাই
এখানে দেখছেন সে আলফানসো, তবে সে রত্নাগিরি না, তবে রত্নাগিরির থেকে এ খারাপ না, এ অনেকটাই ভালো।
katimon আমের।
পাকা আম 7 দিন ঘরে রাখবেন, নরম হবে না। এটা দেখছেন এই যে থোকা ধরা আম আছে, এইরকম থোকায় থোকায় ধরে, এটাও প্রত্যেকবার ধরে। এটা দেশি কাঁচা মিষ্টি, পাকায় মিষ্টি। এটাই আমার 4-5 রকম কাঁচা মিষ্টির মধ্যে এটা সবচাইতে ভালো আম। এখানে সামনে পাওয়া গেল একটা সবেদা মাদার গাছ। এই সবেদা না, এই দেখুন কাঁচা, একেবারে কাঁচা থেকেই কি পাখিতে যেন খায়। এটা ক্রিকেট বল। এই সবেদাগুলি বড় হতে দিচ্ছে না, বেশ বড় হয় ক্রিকেট বল। আর এই সঙ্গে আবার কিছু লেবুর মাদার দেখা যাচ্ছে। এটাই দেখুন ভুটানি কমলা, এগুলি সব মাদার গাছ। এই ভুটানি কমলা মাদার গাছ। এইটা দেখছেন পাঞ্জাব, এইটা মিশর। গাছগুলি মানে গতবার বেশি দিন ফল রাখাতে চেহারা একেবারে খারাপ। এখানে এটা দেখছেন এই যে মিশর ডেকোপন, ডেকোপনের অনেক দিন পর্যন্ত ফল রাখার কারণে এবার আমার ফলটাই হয়নি। আর রাখার কারণ এই কারণে ফল যাতে না হয়, কারণ আমি কলম করার ওই ডগাগুলি পাই না, এই কারণে আমার ফল রাখা ছিল যাতে ফল না ধরে।
এইটা দেখছেন থাই টু কমলা। এটা সমস্ত কমলার থেকে প্রায় 1.5 মাস পরে পাকে, 1.5 মাস 2 মাস পরে পাকবে। আর এই সমস্ত চারাগুলি, কমলার চারাগুলি 100 টাকার থেকে শুরু করে এই 700-800 টাকা পর্যন্ত আছে। এরকম দু এক পিস ফল ধরা গাছ, বড় গাছ, এগুলি সব ভুটানি। আর এরপরে একটু বড় আছে এটা ম্যান্ডারিন। এই ম্যান্ডারিন গাছগুলো 300 টাকা করে দাম নিচ্ছি। এই দেখুন, চারাতে ফল ধরে আছে, সব চারাই নেই, ফুল ঝরে গেছে, কিছু কিছু গাছে আছে। এখানে পাবেন বাড়ি ওয়ান, এই যে ভিয়েতনাম। আমের সঙ্গে আরও কিছু এই যে malta মুসম্বি পাবেন। এটা পাঞ্জাব malta, কিন্ন কমলা, তারপর মিশরীয় malta। এখানে ভুটানি চারা, এই যে ভুটানি কমলার চারা, এগুলি এই বড় চারাগুলি 300 টাকা পাবেন। এগুলি 300 টাকা পাবেন। এর থেকে একটু ছোট 200 টাকা পাবেন, একেবারে ছোট 100 টাকা। কিন্ন কমলা, কিন্ন, এখানে কিন্ন পাবেন এই যে 200 টাকায়। এ এমনই একটা কমলা, পাকার পরে আপনি 2 মাস গাছে রাখবেন, ঝরবেও না, রসও শুকাবে না। সিকিম মুসাম্বি, এই যে সিকিম মুসাম্বি, এ ছোটো থেকেই ফল ধরে, এই যে প্রায় গাছে ফল ধরে আছে দু এক পিস করে। এখানে দেখছেন কুল, এই যে কুলে ফুল ধরছে, এত ছোটো গাছে ফুল ধরছে, সে ভারত সুন্দরী কুল। আমার কাছে কুল পাবেন ভারত সুন্দরী, বল সুন্দরী আর বাও কুল, এই 3 রকম পাবেন। আর লেবু, ভাতে খাওয়া লেবু পাবেন kagzi, কলকাতা পাতি, গন্ধরাজ, সিডলেস আর একটা কাঁচা ছাড়া, এই 5 রকম ভাতে খাওয়ার লেবু পাবেন। লিচু আছে মুজাফফরপুর বোম্বাই, আর আছে আতা বোম্বাই আর দেশিটা, 3 রকম। আর সেই চায়না 3 লিচুটা আপাতত এখন শেষ হয়ে গেছে, কিছুদিন পরে পাবেন। যদি আপনাদের মা অন্নপূর্ণা নার্সারিতে কিছু নিতে ইচ্ছুক হন, সব কিছু তো একসঙ্গে বলা সম্ভব না, অত মনেও আসে না, আপনারা লিস্টটা চেয়ে নেবেন, তারপর দেখে লিস্টে আপনার কী কী গাছ আমার কাছে পাওয়া যায় সেটাও জানতে পারবেন, আর কী রকম দাম সেগুলোও জানতে পারবেন।
আর পাবেন কিছু এই যে ভেরিগেটের malta, এটাও খেতে বেশ ভালো মিষ্টি, ভালো রস হয়। পার্থক্য এটুকুই, মানে এর চেহারাটা আলাদা, এমনিতে ভালো। এই যে আফ্রিকান malta, দুটোই আফ্রিকান malta, বেশ পাকলে তো হলুদ হবেই, বেশিরভাগ মালটাগুলি পাকলে হলুদ হয়। এ বেশ রস ভালো, বেশ ভালো মিষ্টি। তবে আপাতত এই আফ্রিকানের চারাটা আমার কাছে নেই, অনেকদিন কলমটা করা হয়নি, যা ছিল শেষ হয়ে গেছে। আর ভিয়েতনাম বারিওয়ান এগুলি সমস্তই আছে। এক কথা যাদের দরকার লিস্টটা চেয়ে নেবেন, কী কী আছে জানতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন 6 ফুট গাছ পর্যন্ত নিতে পারবেন। 1 ফুট থেকে 6 ফুট পর্যন্ত গাছ যারা অনলাইনে তাদের ক্ষেত্রে দেওয়া যাবে। আর তার থেকে অনেক বড় গাছ নিতে হলে পরে, যে গাছ অনেক বড়, অনেক ঝোপালো, সে অনেক ভারীও থাকে, অনেকটা লম্বা, 8 ফুট 10 ফুট 12 ফুট পর্যন্ত লম্বা হয়, সে গাছগুলি অনলাইনে যাবে না। আবার অত বড় গাছ টেনেও নেওয়া যাবে না, সে নিতে হলে পরে গাড়িতেই আপনাদের নেওয়া লাগবে। যারা বড় গাছ নিতে চান এবার নেবেন, সামনে বাড়ি 5 কেজি 7 কেজি 10 কেজি আম পাবেন। সেরকম গাছ নিতে হলে পরে অনেকটাই আগে যোগাযোগ করবেন বা মাঝে মধ্যে খোঁজখবর নেবেন। কোনো সময় রেডি থাকে, কোনো সময় থাকে না। নিতে হলে আপনাদের দায়িত্বে আপনাদের গাড়িতে নিয়ে যেতে হবে। আর আমার মা অন্নপূর্ণা নার্সারিতে যোগাযোগের নাম্বার 9832745052। এই জায়গা দেখা হয়। এই বারি ফোর আমগুলি দেখছেন, বারি ফোর আপনারা অবশ্যই লাগাতে পারেন, এটা প্রত্যেকবার ধরবে। আর মানে ভালো ফলন, হয়তো বলবেন সেই ফলনই বা কই, এটা যদিও এক বোঁটায় একটা বা দুটো এর বেশি দেখা যায় না, কিন্তু এখনও ঝরে, আবহাওয়া খারাপের কারণে ঝরে এখনও অনেকগুলি আম আছে এই গাছে, চারিদিক ঘুরলে অনেক আম পাওয়া যাবে। এটা 350-400 গ্রাম পর্যন্ত কিছু কিছু ওজন হয়ে থাকে, একেবারে ছোটোগুলিও 200 গ্রাম ওজন থাকে। আর এ বেশ ভালো, কাঁচা মিষ্টি, মানে হালকা টক, আর পাকলেও ভালো মিষ্টি। এই দেখুন সব ঝরে গেছে, এই সমস্ত বোঁটায় 3টে 4টে করে আম ছিল। এই যে এখানে আরও দুটো ঝরে গেছে, এখানে একটা ঝরে গেছে, এটা তো পুরোটাই ঝরা। আর যারা আম লাগাবেন অবশ্যই ব্যানানা এক পিস লাগাবেন, এ খুবই ভালো আম, এও প্রত্যেকবার ধরবে। আর পাকা আম আপনি 5 দিন ঘরে রাখবেন, নরম হবে না।
যারা নতুন এখন পর্যন্ত আম গাছ লাগান নেই, প্রথমে একটা গাছ যদি লাগাবেন katimon আগে কিনবেন, এটা অল টাইম। দুটো গাছ যদি লাগাবেন তাহলে এরপরে ব্যানানা কিনবেন। এবার 3 নম্বর গাছ নিলে chakapath নেবেন, 4 নম্বর গেলেই বাড়ি পড়ে যাবেন। এই রকম পরপর কিউজাই, ডকমাই, এগুলি প্রত্যেকটাই ভালো আম আছে। মানে যখন আপনার অনেক জায়গা বা অনেক গাছ লাগাবেন তখন অনেক কিছু আছে। আমার কাছে হয়তো অনেক কিছু নাই, সব মিলে দেশি বিদেশি 25-30 রকম আছে। এইগুলি আগে লাগাবেন, এর বাইরে আপনারা লাগাতে হলে পরে অন্য নার্সারিতে খোঁজ করলে অবশ্যই পাবেন। অনেক রকম ভালো ভালো আম আছে আমার কাছে এখন পর্যন্ত, যেমন অরুণিমা, অরুণিকা, অম্বিকা। তবে ওই গাছগুলি বড় গাছ পাবেন না, ওইগুলি সব ছোটো গাছ। আর বাদ বাকি বেশিরভাগ গাছই মাঝারি গাছ, কোনোটা হয়তো বড় গাছ, এরকম পাবেন। দর্শক বন্ধুরা, আজ এখানে এ পর্যন্ত, নমস্কার।